হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সকাল থেকে অনেক বেশি ঝুম বৃষ্টি আমাদের এখানে। তো দেখতেই পাচ্ছেন আমার পুরো ছাদটা একদম বৃষ্টির পানিতে থই থই করছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে যেহেতু আমরা মাটির চুলায় রান্না করি ছাদের উপরে, আর বৃষ্টির দিনে আজকে খিচুড়ি রান্না করব সেজন্যই চলে এসেছি সকাল সকাল ছাদের উপরে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে আমার পুরো ছাদটা জুড়ে পানিতে থই থই করছে, এতটা সুন্দর লাগছে, কারণ বৃষ্টি আমার অনেক বেশি ভালো লাগে। আর সকাল থেকেই এই যে আমার এই গাছপালাগুলো পুরোটাই বৃষ্টিতে একদম ভিজে একদম একাকার হয়ে আছে, দেখতেই পাচ্ছ। আর আমার এই গাছগুলো অনেকটা সতেজ হয়ে আছে শুধু এই বৃষ্টির পানির জন্য। কিছুদিন আগে যে পরিমাণ খরা গিয়েছে, আমার এই গাছগুলো প্রায় সব অনেকগুলো গাছ অনেক মরে মরে মানে একদম কেমন জানি হয়ে গিয়েছিল। তো এই যে বর্ষাকালের এই বৃষ্টির পানিতে আবার যেন নতুন তাদের রূপ ফিরে পেয়েছে। আর এই যে আমার কবুতরগুলো দেখতেই পাচ্ছ, এইদিকে কবুতরগুলো ভিজে একদম চুপসু হয়ে গেছে। তো আজকে যেহেতু মা আর আমি রান্না বান্না করব একসঙ্গে, তো চলে এসেছি দেখতেই পাচ্ছ মাটির চুলায়। আর এই যে মা উনুনে শুরু করে দিয়েছে রান্না বান্না, আজকে আমরা মজা করে খাবো। তো তোমরাও বৃষ্টির দিনে আমাদের মতো এরকম মাটির চুলায় খিচুড়ি রান্না করো নাকি একটু কমেন্ট করে জানাবে। আর আমার ভ্লগগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।